শিলচর আগরতলাগামী একটি স্পেশাল ট্রেনের ধাক্কায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃত্যু হয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার দূরে বুদ্ধপাড়া সংলগ্ন আউট সিগন্যাল এলাকায়।
আরও একটি মর্মান্তিক মৃত্যু ঘটল ট্রেনের ধাক্কায়। মঙ্গলবার দুপুর নাগাদ শিলচর আগরতলাগামী স্পেশাল ট্রেনটি চুরাইবাড়ি স্টেশন ছেড়ে রওনা দেয়। ট্রেনটি আউট সিগন্যাল সংলগ্ন বুদ্ধপাড়া এলাকার মধ্য দিয়ে যাওয়ার সময় রেল লাইনের ওপর দিয়ে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিল। অভিযোগ, চালক বারবার হর্ন বাজালেও ওই ব্যক্তি লাইনের ওপর থেকে সরে যায়নি। ফলে দ্রুতগতির ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই তিনি লুটিয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গেই প্রাণ হারান। দুর্ঘটনায় মৃত ব্যক্তির শরীরের বিভিন্ন অংশ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন এবং বিষয়টি চুরাইবাড়ি রেলওয়ে স্টেশনকে অবহিত করেন।
এখানে ওই যে শিলচর টু আগরতলা যে এক্সপ্রেস, এটা এটা বারোটার সময় গেছে। তো এটা পড়ছে চড়াইবাড়ি যে তোমার এস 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 থাকিয়া দুই কিলোমিটার দূরে পূর্ব ফুলবাড়ি এবং এই লক্ষ্মীনগর করিমপাড়ার মাঝখানে আর কি, এই এস এস থাকি দুই কিলোমিটার দূরে। তো প্রাণ ছিল মানুষের বক্তব্য, আমরা ওইখানে আইছি। প্রথম যত দিয়ে করে গাড়ি হাঁটছে, পরে মারা গেছে, বেশি পাও মাথার মধ্যে ইঞ্জুরি হয়েছে আর কি। অনুমানিক এর বয়স আমরা চিন্তা করি আর পঁয়ত্রিশ থেকে তিরিশ বছর বয়স হইব। লোকটা চিনা যান না কোন জায়গার আর কি, চিনা যান না, কেউ চিনেন না।
কোন জায়গায় মানুষ চিনতে পারবেন না।
তো কেন সারা দিকে এলাম, কেউ চিনেন না, আমরাও দেখলাম চিনিয়েন না। এবং এই যে পুরাপুরি জায়গাটা একদম জিয়ে গেছে, এর কারণে পুরা চিনাও যান না বিষয়টা।
পরবর্তীতে রেলওয়ে সুরক্ষা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ধর্মনগর রেল পুলিশকে জানায়। পরে স্থানীয় পুলিশের সহযোগিতায় মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ধর্মনগরে পাঠানো হয়েছে। সংবাদ লেখা পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। তবে স্থানীয়দের ধারণা, তিনি মানসিক ভারসাম্যহীন হতে পারেন। রেল পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
Ooh, ooh.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.